সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে নিরাপদে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে গাজীপুরে মোটরসাইকেল মহড়া দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ।
জুলাই আগস্টে গড়ে ওঠা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গড়ে ওঠা এনসিপি আজ ডুবে যাওয়ার শঙ্কায় রয়েছে। বাংলাদেশব্যাপী এনসিপির যত সভা সমাবেশ রয়েছে সবগুলোতে বিশৃঙ্খলা ঘটাবে বাংলাদেশ ছাত্রলীগ, এমনটি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগের ঊর্ধ্বতন নেতা। এমনকি এনসিপির সকল সভা সমাবেশ ভণ্ডুল করে দিতে বদ্ধপরিকর রয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। আজ গাজীপুরে এনসিপির সমাবেশকে ভণ্ডুল করতে বাংলাদেশ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী মোটরসাইকেল শোডাউন করে গাজীপুর অভিমুখে। এমনকি তারা এনসিপির দক্ষিণবঙ্গের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর উপরও চড়াও হয়ে যায়। পুলিশি নিরাপত্তায় হাসনাত আবদুল্লাহকে সরিয়ে নেওয়া হয়। এরপর গোটা গাজীপুর ব্যাপী শেখ হাসিনা আসার প্রত্যয় ব্যক্ত করে আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠন মিছিল মিটিং করে। এমন টান টান উত্তেজনার মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সারা দেশে ব্যাপক সতর্কতা জারি করেছে। গাজীপুরে ছাত্রলীগের বিক্ষোভে পালিয়ে গেল এনসিপির সকল নেতাকর্মীরা। গাজীপুরের এনসিপির পদযাত্রা এবং সমাবেশকে ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিচার সংস্কার, গণপরিষদ নির্বাচন, জুলাই সনদ এবং ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী চলমান কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার 29শে জুলাই বিকেলে গাজীপুরে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা। সমাবেশ সফল করতে জয়দেবপুর রাজবাড়ী সড়কে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নির্মাণ করা হয়েছে মঞ্চ। সমাবেশকে ঘিরে নেওয়া হয়েছিল ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। আয়োজকদের দাবি, পদযাত্রা এবং সমাবেশে অংশ নিয়েছিলেন কেন্দ্রীয় নেতারা এবং লাখো মানুষের সমাগম। টাঙ্গাইল থেকে যাত্রা শুরু করা এই পদযাত্রা গাজীপুরের কালিয়াকৈর, শ্রীপুরের মাওনা হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে জয়দেবপুর রাজবাড়ী মাঠে এসে শেষ হবে। এ সময় সমাবেশে বক্তব্য দিয়েছিলেন নাহিদ ইসলাম, আখতার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। নিরাপত্তা শঙ্কা নিয়ে অ্যাডভোকেট আলী নাসের খান বলেন, নানা ধরনের উস্কানি এবং নাশকতার হুমকি থাকলেও বড় কোনো বাধার আশঙ্কা ছিল না। আওয়ামী লীগ এখন ডেড ইস্যু, ডাইনোসরের মতো অস্তিত্বহীন হয়ে পড়েছে। তাদের পক্ষ থেকে কোনো বড় ধরনের থ্রেট নেই।
এর আগেও গাজীপুরে এনসিপির নেতাকর্মীরা হামলার শিকার হয়েছিলেন। চলতি বছরের 7 ফেব্রুয়ারি ধীরাশ্রম এলাকায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী অ্যাডভোকেট মোজাম্মেলের বাড়িতে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে, যাতে অন্তত 15 জন আহত হয়েছিলেন। সাম্প্রতিক সময়ে এনসিপির পদযাত্রা এবং সমাবেশ বানচালের কথা বলে বার্তা দিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ। গাজীপুর জেলা সভাপতি এবং তার অনুসারীদের একটি মোটরসাইকেল শোডাউন এমনটি করা হয়। তাদের সেই বার্তা অনুযায়ী গাজীপুরে হাজার হাজার নেতাকর্মীরা, ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী গাজীপুরে মোটরসাইকেল শোডাউন করে, এমনকি এনসিপির কার্যক্রমকে ব্যাঘাত ঘটাতে বদ্ধপরিকর হয়। এদিকে চাঁদাবাজির মামলায় 7 দিনের রিমান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 4 জন সমন্বয়ক। রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ 4 জনের 7 দিনের রিমান্ড পাঠিয়েছে আদালত। রিমান্ডে যাওয়া অন্য আসামিরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব এবং ইব্রাহিম হোসেন। 28 জুলাই ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের শুনানি শেষে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। এদিনে বেলা 4টার পর তাদের আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার পরিদর্শক মোখলেছুর রহমান অভিযোগের সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রত্যেকের 10 দিন করে রিমান্ড আবেদন করেন। এদিকে বিএনপি এবং এনসিপি সংঘর্ষে উত্তাল বাংলাদেশের দিনাজপুর এলাকা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, সোমবার সকাল থেকে পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন এলাকায় বিএনপির যুব সংগঠন যুবদল এবং এনসিপি নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। গোপালগঞ্জের পরে এবার অশান্তি ছড়িয়েছে বাংলাদেশের দিনাজপুরে। অভিযোগের তীর আবার নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির দিকে। প্রথম আলো জানিয়েছে, সোমবার সকাল থেকে পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন এলাকায় বিএনপির যুব সংগঠন যুবদল এবং এনসিপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। মোস্তফাপুর আমবাড়ি হাটে দুপক্ষের বস্তা থেকে উত্তেজনার সূত্রপাত। ওই ঘটনায় অন্তত 6 জন আহত হয়েছেন। এনসিপি জানিয়েছে তাদের 2 জন জখম হয়েছেন। প্রসঙ্গত, গত 16 জুলাই এনসিপির সমাবেশ ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জেলা গোপালগঞ্জে। গুলিবিদ্ধ হয়ে 5 জন নিহত হয়। এনসিপির বহিরাগতদের বিরুদ্ধে পুলিশ এবং সেনার ঘেরাটোপে গোপালগঞ্জে গিয়ে অশান্তি বাঁধানোর অভিযোগ উঠেছিল সেই সময়। গত আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দানাবাঁধা প্রবল জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। সে আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর মতো ছাত্র নেতারা পরবর্তীকালে এনসিপি গড়েন। টানা 15 বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে প্রায় 1 বছর হতে চলল, কিন্তু এখনো প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে ফিরতে পারেনি আওয়ামী লীগ।
অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে সংগঠনটির নেতাকর্মীরা। তারা গোপনে একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন আশঙ্কায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে।